আসসালামু আলাইকুম। ইসলামিক প্রশ্ন-উত্তর পর্ব 3, বিষয় আসমানি কিতাব। 1 নম্বর প্রশ্ন, আসমানি কিতাব কি? উত্তর, নবী রাসূলগণ আল্লাহর নিকট থেকে যেসব কিতাব লাভ করেছেন সেসব ধর্মগ্রন্থকে আসমানি কিতাব বলা হয়। প্রশ্ন নম্বর 2, আসমানি কিতাবের উপর ঈমান আনা কি? উত্তর, আসমানি কিতাবের উপর ঈমান আনা ফরজ। প্রশ্ন নম্বর 3, তাওরাত কোন নবীর ওপর অবতীর্ণ হয়? উত্তর, হজরত মুসা আলাইহিসসালামের উপর। প্রশ্ন নম্বর 4, জাবুর কোন নবীর ওপর অবতীর্ণ হয়েছিল? উত্তর, হজরত দাউদ আলাইহিসসালামের উপর। প্রশ্ন নম্বর 5, ইনজিল কার উপর অবতীর্ণ হয়? উত্তর, হজরত ঈসা আলাইহিসসালামের উপর। প্রশ্ন নম্বর 6, কুরআন কার উপর অবতীর্ণ হয়? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রশ্ন নম্বর 7, আসমানি কিতাব কিভাবে রাসূলের প্রতি অবতীর্ণ হয়? উত্তর, ফেরেশতার দ্বারা ওহী বা প্রত্যাদেশের মাধ্যমে। প্রশ্ন নম্বর 8, আসমানি কিতাবগুলো কোন কোন ভাষায় নাজিল হয়েছিল? উত্তর, ইনজিল অ্যাবামাইট ভাষায় নাজিল হয়েছিল। তাওরাত এবং জবুর সম্ভবত ইব্রানি এবং তিবরানি বা সুরিয়ানি ভাষায় নাজিল হয়েছিল।
কুরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। প্রশ্ন নম্বর 9, ওহী কি? ওহী আসার এই ধারা কি চলতেই থাকবে? উত্তর, ওহী হল আল্লাহ কর্তৃক প্রেরিত বাণী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ প্রেরিত রাসূল। কুরআন সর্বশেষ ও সম্পূর্ণ আসমানি মহাগ্রন্থ। তারপর আর কোন নবী রাসূলের আবির্ভাব হবে না। সুতরাং ওহী আসবে না, ওহী আসার ধারাও চিরকালের জন্য শেষ হয়ে গেছে। প্রশ্ন নম্বর 10, প্রধান আসমানি কিতাব কয়টি? উত্তর, 4টি। প্রশ্ন নম্বর 11, হযরত আদম আলাইহিস সালাম এর উপর কতগুলি সহিফা অবতীর্ণ হয়? 10টি। প্রশ্ন নম্বর 12, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর অবতীর্ণ সহিফার সংখ্যা কত? উত্তর, 10টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন প্রশ্নের সাথে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।